বাবা, মরার আগে একবার দানব ব্যাঙের মাংস খাইতে ইচ্ছা করতেছে।
মা, তুমি শান্ত থাকো, আমি এনে দিব।
দানব ব্যাং ওইটা পুকুরে থাকে, কিন্তু কেউ ধরতে পারে নাই।
আমি ধরবো। কই রে ব্যাংক? ওরে বাবা, এত বড়!
মায়ের জন্য তোকে ধরতেই হবে।
আজ মরলে মার ইচ্ছা পূরণ হবে না।
এক একবার মায়ের জন্য সব শক্তি বের।
বাবা
বাবা,
এই মাংসে শক্তি ফিরে এসছে।
মা, এবার তুমি হিরো।
একবার আমি নিজেই ব্যাঙ ধরবো।
না মা।
তুমি শান্ত থাকো।